পুজোর আগে পরপর দুর্যোগ, ফের নতুন করে জোড়া নিম্নচাপের আশঙ্কা, আর তারই জেরে ফের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে কি এই রাজ্যে? এই প্রশ্নই এখন সকলের মনে ঘুরপাক খাচ্ছে। হাওয়া অফিস জানাচ্ছে যে দুটি নিম্নচাপ রয়েছে, একটি পশ্চিম মধ্য আরব সাগরে এবং একটি অক্ষরেখা মধ্যপ্রদেশের উপর। অন্যদিকে বিদর্ভে সুস্পষ্ট নিম্নচাপ আরও উত্তর পশ্চিম দিকে এগিয়ে নিম্নচাপে পরিণত হওয়ার আশঙ্কা মধ্যপ্রদেশ সংলগ্ন এলাকায়। নতুন করে একটি নিম্নচাপ তৈরি হবে বৃহস্পতিবার পশ্চিম মধ্য এবং উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এলাকায়। অন্যদিকে মৌসুমী অক্ষরেখা জয়সালমীর থেকে নিম্নচাপ এলাকা মধ্যপ্রদেশের ওপর দিয়ে তুনি হয়ে দক্ষিণ পূর্ব দিকে এগিয়ে পূর্ব মধ্য বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। এখানেই শেষ নয়, একই সঙ্গে সৌরাষ্ট্র, অন্ধ্রপ্রদেশ এবং পূর্ব বাংলাদেশে তৈরি হয়েছে ঘূর্ণাবর্ত। এই গোটা বিষয়ের জেরে নতুন করে বঙ্গ তোলপাড় হতে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস। এ নিয়ে আবহাওয়াবিদ অন্বেষা ভট্টাচার্য কি বলছেন শুনুন।
5ই সেপ্টেম্বর উত্তরবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলেও সেই সম্ভাবনা রয়েছে আগামী দুদিন, মানে 4ঠা এবং 5ই সেপ্টেম্বর। 6ই সেপ্টেম্বরের জন্য এখনই আমরা কোনো ওয়ার্নিং দিচ্ছি না, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা দুই বঙ্গেই রয়েছে। এছাড়াও একটি নিম্নচাপ অঞ্চল তৈরি হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে বঙ্গোপসাগরের পশ্চিম, মধ্য পশ্চিম এবং উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে এই নিম্নচাপ অঞ্চল তৈরি হতে পারে বলে আমাদের অনুমান রয়েছে। আর এছাড়াও তাপমাত্রার সেরকম কোনো পরিবর্তনের সম্ভাবনা এক্ষুনি কিছু বলা যাচ্ছে না, মানে সম্ভাবনা সেরকম নেই। আর সামান্য অস্বস্তিকর যে আবহাওয়া রয়েছে সেই অস্বস্তিটা থাকবে আপাতত এই সময়, যেহেতু বাতাসে ময়েশ্চারের পরিমাণ বেশি রয়েছে এবং এই একই কারণে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনাও রয়েছে, যেহেতু এই ধরনের ওয়েদারেই সাধারণভাবে ক্লাউড ফর্ম হয়ে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হয়ে থাকে। এছাড়া সেরকম কোনো ওয়ার্নিং এই মুহূর্তে নেই।
মৎস্যজীবীদের জন্য ম্যাডাম?
এই মুহূর্তে আমাদের এখানে পশ্চিমবঙ্গে কোনো ওয়ার্নিং নেই, কিন্তু আন্দামানে মৎস্যজীবীদের জন্য ওয়ার্নিং রয়েছে।
যে নতুন সিস্টেমটি তৈরি হতে চলেছে, তার জন্য তার কোনো এফেক্ট পশ্চিমবঙ্গের উপর আসতে পারে?
হ্যাঁ, সম্ভাবনা থাকছে, কিন্তু সেই ব্যাপারে আমরা এখনই কিছু বলছি না। একটু সামান্য বৃষ্টিপাতের পরিমাণ একটু এখন যেরকম বিক্ষিপ্ত বৃষ্টিপাতের সম্ভাবনা বলছি, সেটা একটু বেড়ে একটু বেশি জায়গা, বেশি স্টেশনে বৃষ্টি হওয়ার সম্ভাবনা তৈরি হতে পারে, তবে সেটা এখনই আমরা কিছু বলছি না। আপাতত এখন সেটা তৈরি হবে বলে মনে করা হচ্ছে কাল থেকে, এখন আসতে আরো 2-3 দিন লেগে যাবে।
ম্যাডাম, এই যে আজকে আর আগামীকাল যে বজ্র বিদ্যুতের সম্ভাবনা বলছেন, এটার কারণ কি?
যে কোনো, যেহেতু ময়েশ্চারের পরিমাণটা বঙ্গোপসাগর থেকে বাতাস আসছে, সেই কারণে মেঘ তৈরি হয়ে একটা কিউমুলোনিম্বাস ক্লাউড তৈরি হয়ে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত আইসোলেটেড ভাবে কোথাও কোথাও হওয়ার সম্ভাবনা, কিন্তু সেটাও মানে খুব যে বেশি জায়গায় হবে তা না, খুব বিক্ষিপ্তভাবে হতে পারে।
আবহাওয়া দপ্তর জানাচ্ছে যে দক্ষিণবঙ্গে বৃষ্টির সম্ভাবনা কম, খুব হালকা বৃষ্টি হতে পারে বিক্ষিপ্তভাবে দু একটি জায়গায়। বৃহস্পতিবার থেকে বিক্ষিপ্তভাবে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। শুক্র, শনি ও রবি এই সময় পর্বে দাঁড়িয়ে বৃষ্টির পরিমাণ কিছুটা হলেও বাড়তে পারে বলে অনুমান আবহাওয়াবিদদের। বৃহস্পতিবার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা বেশি থাকবে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই সমস্ত জায়গায়, জানিয়েছে আলিপুর আবহাওয়া দফতর। একই সঙ্গে শুক্রবার পূর্ব ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ জেলাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হাওয়া অফিস জানাচ্ছে যে কলকাতায় কখনো আংশিক মেঘলা আকাশ থাকতে পারে, স্বল্প সময়ের জন্য হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে। ভারী বৃষ্টির সেরকম কোনো সম্ভাবনা এই মুহূর্তে নেই। চড়া রোদ এবং সঙ্গে আপেক্ষিক আর্দ্রতাজনিত অস্বস্তি শহর কলকাতাবাসীকে ভোগাবে। এবার আসি উত্তরবঙ্গের কথায়। উত্তরবঙ্গের ক্ষেত্রে নতুন করে আবহাওয়ায় পরিবর্তন হতেই পারে, জানাচ্ছে হাওয়া অফিস। উত্তরবঙ্গে ভারী বৃষ্টি সঙ্গে বজ্র বিদ্যুৎ সহ ভারী বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে। হাওয়া অফিস বলছে যে দার্জিলিং সহ পার্বত্য এলাকায় বৃষ্টি চলবে। বেশ কয়েকটি জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনাও থাকছে। বৃহস্পতিবার বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টির সম্ভাবনা দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি ও আলিপুরদুয়ার জেলাতে। বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হবে কোচবিহার, মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুর এই সমস্ত জায়গায়। শুক্রবার দার্জিলিং জেলাতে ভারী বৃষ্টির সম্ভাবনা থাকছে। বজ্রবিদ্যুৎ সহ মাঝারি থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে জলপাইগুড়ি, মালদা ও উত্তর দিনাজপুর জেলায়। সব মিলিয়ে নতুন করে এবার দুর্যোগের মেঘ কিন্তু এই বঙ্গে যে রয়েছে সেটা বোঝাই যাচ্ছে।
আপনাদেরকে আরও একবার শোনাবো আবহাওয়া দপ্তরের তরফ থেকে আবহাওয়াবিদ অন্বেষা ভট্টাচার্য ঠিক কি বলছেন।
5ই সেপ্টেম্বর উত্তরবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দক্ষিণবঙ্গেও বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলেও সেই সম্ভাবনা রয়েছে আগামী দুদিন, মানে 4ঠা এবং 5ই সেপ্টেম্বর। 6ই সেপ্টেম্বরের জন্য এখনই আমরা কোনো ওয়ার্নিং দিচ্ছি না, তবে বৃষ্টিপাতের সম্ভাবনা দুই বঙ্গেই রয়েছে। এছাড়াও একটি নিম্নচাপ অঞ্চল তৈরি হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছে বঙ্গোপসাগরের পশ্চিম, মধ্য পশ্চিম এবং উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে এই নিম্নচাপ অঞ্চল তৈরি হতে পারে বলে আমাদের অনুমান রয়েছে। আর এছাড়াও তাপমাত্রার সেরকম কোনো পরিবর্তনের সম্ভাবনা এক্ষুনি কিছু বলা যাচ্ছে না, মানে সম্ভাবনা সেরকম নেই। আর সামান্য অস্বস্তিকর যে আবহাওয়া রয়েছে সেই অস্বস্তিটা থাকবে আপাতত এই সময়, যেহেতু বাতাসে ময়েশ্চারের পরিমাণ বেশি রয়েছে এবং এই একই কারণে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনাও রয়েছে, যেহেতু এই ধরনের ওয়েদারেই সাধারণভাবে ক্লাউড ফর্ম হয়ে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হয়ে থাকে। এছাড়া সেরকম কোনো ওয়ার্নিং এই মুহূর্তে নেই।
মৎস্যজীবীদের জন্য ম্যাডাম?
এই মুহূর্তে আমাদের এখানে পশ্চিমবঙ্গে কোনো ওয়ার্নিং নেই, কিন্তু আন্দামানে মৎস্যজীবীদের জন্য ওয়ার্নিং রয়েছে।
সাবস্ক্রাইব করবেন Aaj Tak Bangla ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।